হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমি 1.5 সপ্তাহ অসুস্থ থাকায় কোনো ভিডিও আসেনি। তো আজ থেকে আবার নতুন করে আমি ভিডিও দেওয়া স্টার্ট করছি। তো এটা ছিল কিছুদিন আগেকার ভিডিও, আর দিনটা ছিল রবিবার। আর রবিবার মানেই তো ছুটির দিন। তো সকাল সকাল উঠে আমি আগে একটু এক্সারসাইজ করে নিই কিছুক্ষণ, দেন আমি নিজের টিফিনটা বানাই। টিফিনটা করে তাড়াতাড়ি করে চলে যাই আমি আবার রান্না করতে, কারণ ওই দিন আমাদের একটু বেরোনোর কথা ছিল। তারপর রান্না করে খাওয়া দাওয়া করে আমরা আবার বিকেলের দিকে বেরিয়ে পড়ি। তো আমরা যে কাজে গিয়েছিলাম সেই কাজটা করে আমরা ফেরার সময় আবার একটা ফুড স্টলে দেখলাম খুব সুন্দর পাহাড়ি মোমো পাওয়া যাচ্ছে। তো আমি সেখান থেকে পাহাড়ি চিজ মোমো নিয়েছিলাম, আর ও নিয়েছিল প্যান ফ্রাইড মোমো। পাহাড়ি চিজ মোমোটা জাস্ট ওয়াও ছিল, মানে জাস্ট ওয়াও, সত্যি খুব সুন্দর খেতে ছিল। প্যান ফ্রাইডটা আমার অতটাও ভালো লাগেনি, বাট প্যান ফ্রাইডটা ওর আবার খুব ভালো লেগেছিলো। তো গল্প করতে করতে দুজনেই মোমোটা শেষ করলাম, করে বাড়ির পথে রওনা হলাম। এবার অনেক দিন পর এরকমই হুট করে একটা কাজ পড়ে যাওয়ায় আমাদের আবার কলকাতার দিকে যাওয়া, তো বেশ ভালো লাগছিল, কারণ অনেক দিন পর এরকমভাবে বেরিয়েছিলাম। সানডেটা আমার এইভাবেই কেটেছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা।